প্রায় 3 মাস পর আজকে নিজের বাড়িতে। প্রথমেই আজকে যেহেতু শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে চিনিকে একটু আদর করে নিলাম। সে আমার একমাত্র বাচ্চা। তো ঘুম থেকে ওঠার পর সচরাচর যে বিছানা ক্লিন করার ব্যাপারটা, এটা করে ফেলে আমি চিনির পি পটি পরিষ্কার করতে চলে গেলাম। যারা মনে করেন বিড়াল পালা অনেক সহজ কাজ, তাদেরকে বলি আগে একটু পালেন তারপর বুঝবেন। তারপরে আমি চিনিকে খাবার দিয়ে দেই। কানিভা ছাড়া আমি কোথাও ট্রাস্ট করতে পারি না, সো কানিভার একটা পাউচ দিয়ে দিই শর্টকাটে, কারণ সময় অনেক কম, আমাকে আবার আজকালের মধ্যে বের হয়ে যাইতে হবে। আমি চারুলতা বাই ঐশী পেজ থেকে এই ডেলি ক্লিনজারটা, কোজার এক্সের স্যালিসাইলিক ডেলি ক্লিনজারটা ইউজ করি। এটা খুবই পারফেক্ট একটা রেজাল্ট দেয় এবং আমি আপনাকে কি বলবো। তারপরে আমি একটু ডিম সিদ্ধ আর ব্রেড খেয়ে নিলাম সকালের নাস্তায়, কারণ আজকে বিরিয়ানি রান্না করতে হবে। শাওয়ারের জন্য আমি বাথ সল্টটা ইউজ করছি আর সাথে স্কিনও শাওয়ার জেলটা। গোসল টোসল করার পর আমি দেখলাম যে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো আমিও চটপট করে রেডি হয়ে নামাজ পড়া শেষ করে দ্রুত রান্নাঘরে চলে আসলাম, কারণ আমার হাজব্যান্ড এখনও আসেনি। তাই আমি ভাবলাম তার আগে আমি বিরিয়ানিটা রেডি করে ফেলি। খুবই ঘরোয়া পদ্ধতিতে আমি রান্নাটা করব আজকে। আর এর মধ্যে আমার হাজব্যান্ড চলে আসছে, তাই আমি বললাম আমাকে একটু হেল্প করে দাও, আমি এই পাশ থেকে মাংস আর চাল ধুয়ে ফেলি, আর তুমি একটু আমাকে পেঁয়াজ বেরেস্তা করতে সাহায্য করো। সেও সাহায্য করলো, পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। দেন আমি সেটাকে তুলে তাড়াতাড়ি করে মাংসটা দিয়ে ফেললাম। এর মধ্যে টক দই, গুঁড়ামরিচ, বিরিয়ানি মশলা যা থাকে আর কি, তো সব কিছু দিয়ে ভালো মতো একটু কষায় তার মধ্যে দিয়ে দিলাম গরম উবলানো পানি। আমি আরেক সাইডে পানি গরম করতে দিছিলাম। অ্যান্ড আস্তে আস্তে আমি আমার কাজগুলো শেষ করি। আর পরে আমার মনে হয়েছে যে বিরিয়ানি মশলা তো দেই নাই, শুধু তো মানে টক দই দিয়ে বসাই ফেলছি। পরে আবার বিরিয়ানি মশলা অ্যাড করছি। এখানে আমি অনেক ভুল করছি। এরপরে দেখবেন যে আমি আলু কত পরে দিছি, এরপরে মনে পড়ছে আরে লবণ তো দেইনি। আজকে তাড়াহুড়ার মধ্যে যাচ্ছে অনেক কাজ, এর মধ্যে আমার হাজব্যান্ড যদি আমাকে সাহায্য না করতো তো করতেই পারতাম না এক কথায়। যাই হোক, তো মোটামুটি একটা কাজ শেষ করার পর আমি ভাবলাম যে এখানে মাংসটা ততক্ষণে সিদ্ধ হোক, আমি একটু সালাতের জন্য শসা কেটে ফেলি। তো শসাটা সুন্দর মতো কেটে ফেলার পর আমি ভাবলাম যে না, ভিজা চুল নিয়ে কতক্ষণ থাকবো, চুলগুলোকে একটু শুকিয়ে ফেলি। তো আমি হালকা একটু ড্রাই করে নিচ্ছি চুলটা, ফুল তো শুকাবো না, কারণ আমি হেয়ার ড্রায়ার দিয়ে ফুল চুল শুকাই না। এরপরে কাজ করতে করতে দেখা যাবে চুলটা অটোমেটিক্যালি শুকাই গেছে। আমি জাস্ট একটু ভিজা ভাবটা দূর করে ফেলি। আর এই সিরামটা আমি চুলে দেই, কারণ আজকে <laughs> শ্যাম্পু করা হয়েছে, তো অনেক স্মুথলি, মানে আমার খুব স্মুথ স্মুথ ফিল হয়, এই জন্য আর কি আমি <laughs> এটা দিই। আর এর মধ্যে আমার মাংস একেবারে হয়ে গেছে। এর মধ্যে আমি ধুয়ে রাখা ঝরঝরা চালটা দিয়ে দিলাম। আর আমি একটু বলে রাখি, এর আগে না আমি পানিটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিছিলাম, যে পানিটা পাশে গরম করতে দিছিলাম। তো তারপরে এটা নাড়ে চাড়ে কিছুক্ষণ ভাজার পর গরম পানিটা মেপে আবার দেখেন স্টিল নিছিলাম, পরে আমি মেলামাইনের একটা গ্লাস নিছি আর এই তো পানিটা মেপে দিয়ে দিলাম। এরপরে এটা জাস্ট 2 মিনিট বা 4 মিনিটের মধ্যে একটা বয়েল আসবে অ্যান্ড এটার নিচে আমি একটা তাওয়া সেট করে দিব। এখন আমি বলি যে যারা যারা মনে করেন যে অ্যাকচুয়ালি সাংসারিক জীবনে কোনো কাজ থাকে না, আপু ভিডিও মেক করে অনেক ফ্রি টাইম, অ্যাকচুয়ালি ভাই ফ্রি টাইম মানে বুঝতেই পারতেছেন এত কম সময়ের মধ্যে সব কিছু রেডি করা। এর মধ্যে ভাবলাম একটু ছানা পোড়া বানাবো, মানে এটা রেসিপি আমি আরেকদিন আপনাদেরকে দিব। এরপরে আমি বেরেস্তা দিয়ে এটাকে জাস্ট একটু গার্নিশ করলাম এবং কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য একটু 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 করে দিয়ে দিলাম। এরপরে আমি একটা তাওয়া নিলাম, তাওয়ার উপরে দিয়ে দিলাম যেন পুড়ে না যায়, কারণ আমাকে আরও কাজ করতে হবে।
ডেজার্ট আর বানাতে পারলাম না, হাজব্যান্ডের সাথে একটু মজা করলাম, কারণ সে সকালে ব্রাশ করতে ভুলে গেছে আর ওইভাবেই নামাজ পড়ে চলে আসছে। এখন বাস আমার ফাইনাল লুক, বিরিয়ানি রেডি। আর এই যে আলু দেওয়ার পর্বটা আমি অনেক পরে পরে ভাজে অ্যাড করছি। এরপরে আমি আমার হাজব্যান্ডকে একটু বললাম যে কেমন হয়েছে, প্রশংসা করবো, আমি খাওয়াই দেবো। রং ঢং শেষে দুজনে ভালো মতো খাইলাম। আমাদের সকলের জন্য দোয়া করবেন, এভাবেই আমাদের দিনগুলো কেটে যাক। 3 মাস পর আজকে একে অপরের সাথে দেখা হয়েছে। আর চিনির এই তো মনে হচ্ছে চিনি খায় দেয়, একটা ভাত ঘুম দিচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।